বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে দীর্ঘদিন দেশের পরিস্থিতি ভালো ছিল না এবং ইন্টারনেট সমস্যা এবং পাশাপাশি আমি কিছুটা অসুস্থ ছিলাম, তো এই কারণে ভিডিও নিয়ে আসার মতো সুযোগ সুবিধা হয়নি। তো অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে good news for job seekers, অর্থাৎ আমাদের যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য একটা ভালো খবর। যারা সত্যিকার অর্থে নিজের মেধা দিয়ে পরিশ্রম দিয়ে একটা গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব সিকিউর করতে চায় তাদের জন্য একটা বেস্ট অপশন এই ভিডিওটা হবে। এবং এই ভিডিওর মধ্যে সকল ইনস অ্যান্ড আউটস আমি আপনাদেরকে ইন ডিটেলসে বলার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি। সবার প্রথমে আমি এখানে একটা জিনিস একেবারে বোল্ড করে দিয়েছি, সেটা হচ্ছে বয়স কি পঁয়ত্রিশ হচ্ছে, আর কোটা কিভাবে প্রয়োগ হবে, নতুন নিয়োগ কিভাবে আসবে এবং বিতর্কিত যত নিয়োগ আছে তা সবগুলো যে বাতিল বলে আমরা শুনছি সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব এবং সর্বশেষ যত টপিক আছে সবগুলো এখানে এই ভিডিওর মধ্যে কভার করার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের জব সার্কুলার নিয়ে এবং আপকামিং জব নিয়ে কিংবা আপনাদের বয়স সীমা নিয়ে, কোটা প্রসঙ্গে নিয়ে যত ধরনের প্রশ্ন আছে তা সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এবং এই তথ্যগুলো অত্যন্ত যত্ন সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে বের করা হয়েছে এবং বেশ কিছুদিনের রিসার্চের ফল এই স্লাইডটা তৈরি করেছি। আমি বরাবরের মতো আপনাদের মতো আপনাদের জন্য স্লাইড তৈরি করে নিয়েছি। তো সবার প্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বয়স কি পঁয়ত্রিশ হচ্ছে কিনা। এখন যেহেতু আমরা দেখতে পাচ্ছি আসিফ নজরুল স্যার এই বিষয়টা হ্যান্ডেল করছেন এবং তিনি বেশ কয়েকবার তার কথাবার্তা ইঙ্গিত দিয়েছেন, তো আমরা ধরে নিতে পারি বয়স বৃদ্ধি হবে। এবং এই বয়স বৃদ্ধির আসলে একটা যৌক্তিক কারণ, কারণ হচ্ছে অনেকেই করোনার সময়টা হারিয়েছে এবং দেশের বিভিন্ন অরাজক পরিস্থিতিতে বিভিন্ন সময় দেখা যাচ্ছে নিয়োগ পরীক্ষাগুলো হয়নি বা খুব বেশি নিয়োগ আসেনি, সেক্ষেত্রে অনেকে বয়স থেকে পিছিয়ে গেছে। তবে আমাদের যতটুকু মনে হয় যে বয়স সীমা বত্রিশ পর্যন্ত উন্নীত করা যেতে পারে। বত্রিশ হওয়ার সম্ভাবনা খুব বেশি, তবে পঁয়ত্রিশ হলেও আমরা অবাক হব না। তো এক্ষেত্রে এমনটা হতে পারে যে বত্রিশ বা পঁয়ত্রিশ যে কোনো একটা হবে। তবে এই বিষয়ে আপনারা আশাবাদ রাখতে পারেন যে ইনশাল্লাহ বত্রিশ হবে বলে আশাবাদ ব্যক্ত করছি। এবং বত্রিশ যাদের হবে বা হওয়ার পথে তারা ভালো মতো প্রস্তুতি নিতে থাকেন এবং কিছুদিনের মধ্যে আপনারা এই জিনিসগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং এই বিষয়গুলি নিয়ে প্রতিনিয়ত আলোচনা হচ্ছে। যেহেতু এখন ছাত্র আন্দোলনের পক্ষরাই এই সরকারের একটা মূল অংশ, কাজেই এই বিষয়ে আমরা আশাবাদ রাখতেই পারি। তবে পঁয়ত্রিশ হলে বেশি হয়ে যায়, সেক্ষেত্রে বেশ কিছু সমস্যার উদ্রেক হতে পারে। তাই বত্রিশটা আমার কাছে মনে হয় সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট। তবে যাদের বয়স অলরেডি বত্রিশ পার হয়ে গেছে তাদের জন্য পঁয়ত্রিশ হওয়াটাও বিচিত্র কিছু না, কারণ বয়স বেশি হলে যে সে আবেদন করতে পারবে না এমন কোনো বিষয় না। বয়স বেশি হলে হয়তো সে পারিবারিক চাপের কারণে কিংবা তার সংসার সামলে কিংবা তার প্রস্তুতি নিতে নিতে সময়টা পার হয়ে গেছে, তো সেক্ষেত্রে পঁয়ত্রিশ করা যেতে পারে। তবে আমরা আশাবাদ রাখি যে বত্রিশ হবে ইনশাল্লাহ, এটা আপনারা ধরে নিতে পারেন। এরপরে আমরা আসি, এখানে দেখতে পাচ্ছেন তিরিশ নয় পঁয়ত্রিশ একটা ছবি দিয়েছি। তো এটা হচ্ছে আন্দোলনের একটা অংশ, মানে যারা এই পঁয়ত্রিশ চায় তাদের একটা ছবি এখানে দেওয়ার চেষ্টা করেছি। স্লাইডের মধ্যে ছবি দিলে আসলে স্লাইডটা দেখতে খুব সুন্দর হয়। এরপর আসলে কোটা প্রয়োগ যে বিষয়টা, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কোটা সংক্রান্ত বিষয়ে গত তেইশে জুলাই যে প্রজ্ঞাপন জারি হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞ আদালত রায় দিয়েছে, সেখানে সাধারণ তিরানব্বই শতাংশ এবং বাকি পাঁচ শতাংশ মুক্তিযুদ্ধ কোটা এবং বাকি দুই পার্সেন্ট অন্যান্য কোটা। তো এই মুক্তিযুদ্ধ কোটা এবং অন্যান্য কোটা কিভাবে কাজ করে সেটা আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, তাই আপনাদেরকে একটু বিস্তারিত বলি আসলে এই বিষয়টা। ধরুন কোনো একটা প্রতিষ্ঠানে বিশটা পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে যেই বিশের তিরানব্বই শতাংশ সেটা হবে মেধার ভিত্তিতে এবং যে পাঁচ শতাংশ বা সাত শতাংশ রয়েছে কোটায় সেটা হচ্ছে তারা তখনই পাবে যখন সে প্রিলি রিটেন বা যে পরীক্ষা শুধু রিটেন, সেই রিটেন পাশ করে ভাইভাতে সম্মিলিত ভাইভাই সে অংশগ্রহণ করতে পারবে, তখন তাকে কাউন্ট করা হবে। আর এখানে মুক্তিযুদ্ধ কোটা যেটা ফাইভ পার্সেন্ট রাখা হয়েছে, এখানে শুধুমাত্র মুক্তিযুদ্ধ সন্তান। তো আমরা দেখতে পাচ্ছি বর্তমানে মুক্তিযুদ্ধ সন্তান খুব বেশি নেই বা হাতে গোনা পাওয়াও যাবে না, আর পাওয়া গেলেও যে ফাইভ পার্সেন্ট যে অংশটা রয়েছে সেই ফাইভ পার্সেন্টের অংশ ভাইবা পর্যন্ত গিয়ে কোটা প্রাপ্তির যে যোগ্যতা, সেই যোগ্যতা অর্জন করতে করতে অনেকে হয়তো ঝরে পড়বে অথবা অনেকে এই পর্যন্ত আসতেও পারবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে হয়তো টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট অথবা ওয়ান পার্সেন্ট ফিল আপ হয়েছে, সেক্ষেত্রে বাকি ফোর পার্সেন্ট কিন্তু এখানে চলে আসছে। এবং এটা হচ্ছে গত সরকারের যেই প্রজ্ঞাপন সেটা, এটা যদি ভবিষ্যতে পরিবর্তন হয় তাহলে সেটাও পরিবর্তন হতে পারে, তবে আপাতত যে পদ্ধতি আছে সেটা। আর যারা নিয়োগ পরীক্ষা দিয়ে দিয়েছেন বা ফলাফল প্রার্থী অর্থাৎ ভাইবা পরীক্ষা রেজাল্ট দেয়নি, তাদের ক্ষেত্রেও এই এই কোটা প্রয়োগ করা হবে এবং এই কোটার মাধ্যমে ফলাফল নির্ধারণ করা হবে। তো এখানে দেখা যাচ্ছে আপনি তিরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট, আমার যেটা বিশ্বাস পঁচানব্বই থেকে সাতানব্বই বা ছিয়ানব্বই পার্সেন্ট পর্যন্ত মেধা থেকে নিয়োগ হবে। আর যারা প্রিলি রিটেন পাশ করে ভাইবা পর্যন্ত যেতে পারে তারা ওই মুক্তিযুদ্ধের কোটার জন্য একটু ফেভার পেয়ে থাকবে এবং তার চাকরিটা আগে হবে। এই হচ্ছে মূলত পার্থক্য। দেন হচ্ছে আমরা একটু আসি নতুন নিয়োগ, যেই আপনারা অনেকে দেখে থাকবেন যে বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তর থেকে অনেকে পদত্যাগ করছেন এবং বিভিন্ন পদত্যাগপত্র আসছে এবং এটার সংখ্যা অত বেশি যে সেটা গুণে কুল করা যাচ্ছে না। এটা কারণ হতে পারে সরকার পরিবর্তনের কারণে, কিংবা তাদের দুর্নীতির সীমা তারা পার করে ফেলেছিল, অথবা তারা অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছিল, সেটা যেন তদন্তের সাপেক্ষে বের হয়ে আসার আগে তারা নিজেরা সেখান থেকে বের হয়ে এসেছে এবং অন্তর্বর্তী সরকার থাকাকালীন তাদের জন্য যেটা ক্ষতির কারণ হতে পারে তাই তারা নিজেরা পদত্যাগ করেছে। তো এই পদত্যাগ করার কারণে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য পদ সৃষ্টি হবে এবং সেই অসংখ্য পদের বিপরীতে যে যখন জনপ্রশাসন মন্ত্রণালয় তাদের শূন্য পদের সংখ্যাগুলো তারা হাতে পাবে, তখন তারা তালিকা তৈরি করতে পারবে কোন প্রতিষ্ঠানে, কোন অধিদপ্তরে বা কোন মন্ত্রণালয়ে কত পদ খালি আছে, কোন পদের বিপরীতে কতজন নেওয়া যাবে এবং কিভাবে পরীক্ষাগুলো নেওয়া যাবে, কিভাবে তাদেরকে বন্টন করা যাবে, সেই বিষয়গুলো নিয়ে তারা বসবে এবং ভবিষ্যতে এই সার্কুলারগুলো আসবে। তবে যেহেতু মাত্র সরকার তৈরি হয়েছে, গঠিত হয়েছে, তাই এই সরকার সেটেল ডাউন হতে কিছু সময় লাগবে। সেক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন আনুমানিক দুই তিন মাস সময় লাগতে পারে বা এর কমও লাগতে পারে। যদিও এই দুই এক মাসের মধ্যে খুব নতুন নতুন নিয়োগ আসবে বলে আমি যতটুকু আমার এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা তা থেকে আমি বলতে পারি। এবং যে পরীক্ষাগুলো এখনও পেন্ডিং অবস্থায় আছে, অর্থাৎ যে পরীক্ষাগুলো পেন্ডিং আছে সেগুলো যখন হওয়া শুরু হবে, অর্থাৎ কোনো মন্ত্রণালয় বা অধিদপ্তর পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, সেই পরীক্ষাগুলো যখন শুরু হবে তখন কিন্তু দেখবেন একেবারে টানা পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে। কারণ এই সরকার কোনো জট রাখবে বলে আমার মনে হয় না, কারণ তিনি তার সময়কালের মধ্যে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার তার সময়কালের মধ্যে সবগুলো নিয়োগ পরীক্ষা সম্পন্ন করবেন এবং ফলাফল এর মধ্যেই প্রচারিত হবে বলে আমাদের বিশ্বাস। এবং এছাড়া উপদেষ্টা মণ্ডলী থেকে জানানো হয়েছে যে যে আট উপদেষ্টা সদস্য চুক্তিভিত্তিক যে নীতি নিয়োগগুলো হয়েছিল সেগুলোও তারা বাতিল করেছে। আমরা যদি প্রথম আলোর একটা আর্টিকেল দেখি, সেখানে বলা হয়েছে যে চুক্তি আট উপদেষ্টা মণ্ডলী চুক্তিভিত্তিক নিয়োগগুলো বাতিল করেছে। সেইগুলো আপনারা যদি অনেকে দেখে থাকতে পারেন, সেখান থেকেও নতুন নিয়োগ আসার সম্ভাবনা রয়েছে। তবে যখন নিয়োগগুলো আসবে তখন একেবারে নিয়োগের হিড়িক পড়ে যাবে। তবে এখানে কিন্তু অনেক কম্পিটিশন হবে, কারণ তখন অরিজিনাল মেধাবী যারা, অর্থাৎ যারা মার্কেট কম্পিটিটর, মার্কেটে কম্পিট করার মতো, তারাই কিন্তু এই সুযোগটা লুফে নেবে এবং সেখানে অসংখ্য শূন্যপদ রয়েছে, শূন্যপদ সৃষ্টি হবে এবং সেই পদের বিপরীতে যারা যোগ্য মেধাবী এবং প্রকৃতপক্ষে এইসব কিছুর যোগ্য, তারাই দেখবেন যে সত্যিকার অর্থে সেই নিয়োগগুলোর, সেই চাকরিগুলো তারা লুফে নেবে। এখনও যারা চিন্তায় আছেন, পড়াশোনা করছেন না বা ডিসিশন নিতে পারছেন না বয়স শেষের দিকে, এটা মনে রাখেন যে বয়স বাড়বে ইনশাল্লাহ এবং নতুন নিয়োগ আসবে ইনশাল্লাহ এবং একেবারে নিখুঁতভাবে কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া, প্রশ্ন ফাঁস ছাড়া নিয়োগ পরীক্ষাগুলো হবে ইনশাল্লাহ, এটা আমাদের বিশ্বাস। কারণ যে সরকার যখন থাকে তারা তাদের পক্ষের লোককে কিছু ফেভার করার চেষ্টা করে, যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র আন্দোলনের সরকার এবং সেখানে ছাত্রদের প্রতিনিধিত্ব আছে, তাই এটা একেবারে নিখুঁত হবে বলে আমাদের বিশ্বাস। তারপরও আমরা আশা রাখতে পারি। এই হচ্ছে গিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগলো। এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি আমার সাধ্যমতো উত্তর করার চেষ্টা করব, কিংবা আমি কোথাও থেকে জেনে নিয়ে কিংবা বিজ্ঞ কোনো ভাই বা প্রতিষ্ঠান বা মন্ত্রণালয় থেকে জেনে নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। এবং সর্বশেষ প্রতিনিয়ত আমি যেই জিনিসটা আসলে অ্যাড করি সেটা হচ্ছে একটু করে কোরআন থেকে বা আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করি। তো আসলে এখানে মোটিভেশনটা কেন কাজ করে? আমাদের নাইনটি নাইন পার্সেন্ট পার্টিসিপেশন এবং ওয়ান পার্সেন্ট মোটিভেশন, অর্থাৎ আপনি ওয়ান পার্সেন্ট মোটিভেশনটা তখন কাজ করবে যখন আপনি নিরানব্বই পার্সেন্ট ঘাম ঝরাতে প্রস্তুত। তো এখন থেকে এই প্রস্তুতি শুরু করেন। আর বরকতময় তিনি, যার হাতে সর্বময় কর্তৃত্ব, তিনি আমার রিজিক নির্ধারণ করে রেখেছেন, অর্থাৎ যা হয় ভালোর জন্য হয়, আমার জন্য কোনটা উত্তম সেটি আমার সৃষ্টিকর্তা আমার জন্য অলরেডি নির্ধারণ করে রেখেছেন। এবং তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই গোপন, তিনিই সর্ববিষয়ে সম্যক অবহিত। অর্থাৎ আমাদের সামনে কি হচ্ছে না হচ্ছে এবং আমরা কি করছি না করছি সব বিষয়ে তিনি জানেন এবং তিনি আমাদের জন্য যেটা কল্যাণকর সেটা আমাদেরকে তিনি দান করবেন। এবং আমাদের রিজিকে যা আছে তা আমরা নিয়ে যাব, আমাদের রিজিকে যা নেই তা আমরা এক দানা পরিমাণও অর্জন করতে পারবো না। এরপরে নিশ্চয়ই আমি অতি নিকটে, যখন কেউ আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। আচ্ছা, এখন যদি আপনি চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিশ্রম করার পাশাপাশি আপনার স্রষ্টাকে ডাকা। যেই আমাদের আমরা যেই ধর্মেরই হই না কেন, আপনি যখন আপনার স্রষ্টাকে ডাকবেন তিনি আপনার খুব কাছে অবস্থান করবেন এবং তিনি আপনাকে সফলতা দান করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।